এখানে হচ্ছে আমাদের মুসুর ডাল, মুগের ডাল সব একসাথে অজগর সব দেখতেই পাচ্ছ, মুরগির মাথা দিয়ে ছ্যাঁচড়া।
মুরগির মাথা দিয়ে, মুরগির মাথা দিয়ে।
আর এখানে আমাদের বাড়ির জামাই চায়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু ওকে চা দেওয়া হয়নি এখনো। তুমি কি খাবে?
চা।
চা খা। এই যে, এই যে, এইটা। হ্যাঁ।
সো হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কত মজা করছিলাম। হ্যাঁ, দিনটা ছিল বুধবার আর সেদিন অত্যন্ত জোরে বৃষ্টি পড়ছিল, তো সে কারণে ঠিক করা হলো যে চলো একটু খিচুড়ি বানানো যাক, অনেকদিন তো খিচুড়ি বানানো হয়নি। তো চলো আমি এক এক করে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, কি কি দিয়ে খিচুড়ি হয়েছে না হয়েছে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো অবশ্যই ভুলো না। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, এখানে মুরগির মাংসর কিমা আর খাসির মাংসর চর্বি, এখানে ফুলকপি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর এখানে হবে পটল ভাজা। আর একটা জিনিস ছিল মশলা আলু ভাজা। আর এখানে দেখো আমি আমার মাকে বলছি আর আমার বৌদিকে বলছি চল আমার ব্লগে একটু হাই করো, তো ওরা হাই করছে, আর আমার মা হাই করছে আমি সেটা দেখতে পাইনি, আমি মাকে আবারও বলছি। আর দেখো আমার বাপি আমার জন্য নিয়ে এসছে লিচু, কারণ আমি লিচু খেতে ভীষণ পছন্দ করি। তো চলো আমার বৌমনি এবার রান্নাটা শুরু করছে, তোমার সাথে সবটাই শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমি গেলে কিছু করি না, আমি সব ওদের দুজনকে দিয়েই করাই, মানে আমার মা আর বৌমনি সব করে, আমি গিয়ে শুধু খাই দাই ঘুমাই, এটাই আমার কাজ থাকে সারাদিন মায়ের বাড়িতে গেলে। তো চলো, আর দেখতেই পাচ্ছ ওকে একটু ভ্লগে আমি হেল্প করে দিচ্ছি, কারণ কি আমার বৌমনিও ভিডিও করে আর আমিও করি। তো তোমরা চাইলে ওকেও একটু লাইক শেয়ার করে দিও। তো ফার্স্টে দেখতে পেলে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিয়েছি ফুলকপি। তো এর সাথেই দিয়ে দেবো ফুলকপিটা একটু নেড়েচেড়ে তারপরেই দিয়ে দেওয়া হবে আলু, কারণ কি ফুলকপি প্রচুর তেল টেনে নেয়, তোমরা সবাই জানো। এখান থেকে দেখো অত্যন্ত জোরে হাওয়া দেওয়ার কারণে কি জোরে ধোঁয়া উঠছিল। তো আগেই বললাম যে এরপর দিয়ে দেবো আমরা আলু। এবার আলু আর ফুলকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল মতো হয়ে গেলে ভেজে নেবো। আর এখানে দেখো আমার মা কী করছিল সবাই বসে, আমি বলছি মা কী করছো তুমি? এখানে আমার মা বলছে এই যে পাঁপড়গুলোকে ভাজছি, মানে পাঁপড় ভাজবে বলে আর কি বার করছে। আর এখানে দেখতে পেয়েছো আমার গোপাল সোনার আমার মায়ের কাছে বসেছিল। আর এখানে দেখো হাঁড়িতে চলে গেল কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নিচ্ছে আর কি, আমি নেব না, মানে আর কি বলতে বলতে আমি ভুলে যাচ্ছি যে রান্নাটা আমি করিনি, রান্নাটা করেছিল আমার বৌমনি। তো চলো এবার নিয়ে নিচ্ছি, ওদিকে ওই গ্যাসে বসিয়ে দিয়েছিলো পটল ভাজা, আর যেহেতু আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছিলো তাই জন্য আলুটাও এদিকে, আলু আর ফুলকপি এইখানে যে চালটা ফুটে গেছিলো তার মধ্যে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমরা ওদিকে তো কড়াইতে পটলটা যেহেতু ভাজা হয়ে গেছিলো, আর এটা হচ্ছে মশলা আলু ভাজা। তো এটার একটা ব্যাপার আছে, এটা আমি একদম করতে পারি না, আমার বৌমনি আমার মায়ের থেকে শিখে গেছে, কিন্তু আমি পারি না এই আলুটা ভাজতে। তো চলো এই ভালো আলুটা আগে সেদ্ধ করে নিতে হয়। তো এই আলুটার রেসিপি তোমরা যদি আমার থেকে জানতে চাও আমি অবশ্যই শেয়ার করে দেবো নেক্সট একটা কোনো ভ্লগে। তো চলো এবার হচ্ছে মশলাটা বানিয়ে নেবার পালা, যেহেতু এদিকে চালটা ফুটেই গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এবার মশলাটা রেডি করে নিই। ফার্স্টেই কড়াতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা গেলে তার মধ্যে আদা রসুন বাটা, এখানে টমেটো কুচি, লঙ্কা কুচি আর যত রকমের মশলা সব ঢেলে দেবে। তোমাদের বাড়িতে যা যা মশলা থাকবে সব দিয়ে দেবে নিজেদের মতো করে। আর তারপরেই দিয়ে দেবে এখানে চিকেন আর মাটনের কিমা। আর এর মধ্যে যদি তোমাদের নুন চিনি যেরকম পরিমাণ তোমরা খেতে পারবে সেরকম পরিমাণ দিয়ে দেবে। এটা ভালোভাবে কষিয়ে নেব, একটু লাল লাল করে কষিয়ে নেবার পর যখন একটু তেল ছেড়ে যাবে তখন এটাকে নামিয়ে আমরা হাঁড়ির মধ্যে ঢেলে দেব। আর এইদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে আমি নিজের এরকম একটু ঢং করে ভিডিও নেব না আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তো চলো মশলাটা আমাদের ঢালা হয়ে গেছে, তো খিচুড়িটা কমপ্লিট। আর এদিকে দেখো আমার মা চিকেন পকোড়া বানাচ্ছিলো, তো সেটাও তোমার সাথে শেয়ার করে দিলাম। চিকেন পকোড়ার টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই দেখো আমার মা চান হয়ে গেছে, আমার চিকেন পকোড়া ভাজছে, আর আমি এদিকে আমার মাকে বলছি ও মা দেখো একটু আমার ভিডিওতে, মা কিছুতেই দেখছে না। আমি বলছি কি গো মা একবার তো দেখো আমার ভিডিওতে। তারপরে আমার মা একবার তাকিয়ে আবার সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে নিল, দেখেছো তো কি আর করা যাবে। তো চলো দেখা যাক। আর এখানে দেখো গরম গরম খিচুড়ি পুরো পাতে উঠছে। উফ গাইস, বানিয়ে ফেলো বৃষ্টির দিন এরকম গরম গরম খিচুড়ি। আমাদের তো বানানো কমপ্লিট, তোমরা কবে বানাচ্ছ প্লিজ কমেন্টে জানাও। আর চলো এই প্লেটটা সাজিয়ে তোমার সাথে ফটোটা তো শেয়ার করব। তো চলো প্লেটটা তো সাজানো হচ্ছে, পাতে পড়ে গেছে খিচুড়ি গরম গরম। এখানে দেখো ফুলকপি, আলু, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আর লাস্টে ছিল আম। তো আজকের ব্লগটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।